হয়েছে?
কমপ্লিট। হ্যাঁ, এটা ইজি রান্না করা। নিয়ে এবার এটাকে মিক্সড করবো। আমার ভয় লাগছে, মানে সকালবেলা এত ভালো ভালো জিনিস এক একদিন এক একটা করে খাওয়াই, আর আমার পেছনে আমাকে ইয়ার্কি মেরে কত কিছু বলে। Good morning, welcome back to my channel. আর আমি লিনা। আর আজকে ঘুম থেকে উঠে স্নান দান করে নিয়েছি, করেই একদম নতুন আরও একটা ব্লগ শুরু করে দিয়েছি। আমার সারাদিনের গল্প তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো যাই হোক, আর ভিডিও শুরুতে আজকে তোমাদের সঙ্গে আমি একটা সিরিয়াস আলোচনা করব বা সিরিয়াস কথা বলবো তোমাদেরকে। সেটা হচ্ছে আমরা তো প্রচণ্ড মানে মেশিন মেশিনের মতন জীবনযাপনে অভ্যস্ত হয়ে পড়ছি। তো সেই মেশিনের মতন জীবনযাপনে অভ্যস্ত হতে গিয়ে আমাদের যেটা হচ্ছে, প্রচণ্ড রোগে ভুগছি আমরা, মানে বিভিন্ন রকমের রোগ আমাদের ঘিরে ধরছে। আগে চলো জানলাটা খুলি, বাইরে কিন্তু আজকে ভীষণ সুন্দর ওয়েদার, প্রচণ্ড সুন্দর রোদ উঠে গেছে। এই আরাম উপভোগ করছি, ততটাই রোগ জ্বালায় জড়িয়ে পড়ছি। তো রিসেন্ট আমার চোখের সামনে একটা ভিডিও, মানে অনেক বড় মাপের একজন আর কি ডক্টর, তো ওনার ভিডিও সামনে এসেছে, তো আমি দেখেছি, মানে আমরা যে পেস্ট দিয়ে দাঁত মাজি কিনে, মানে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন রকমের পেস্ট আছে, তো বেশ কি ব্রাশ মুখের মধ্যে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, এদিক ওদিক যাচ্ছি, কথা বলছি, হ্যাঁ ভালো করে ব্রাশ করছি, অনেকটা সময় আমাদের মুখের মধ্যে সেই জিনিসটা থাকছে। তো এবার ওগুলো তো বিভিন্ন রকম কেমিক্যাল দিয়ে তৈরি, তো আর আমাদের জিভের নিচে নাকি কোনো কিছু মানে হয় না দশ সেকেন্ড পনেরো সেকেন্ড থাকলেই সেটা আমাদের বডিতে আর কি রিয়াকশান শুরু করে। সেই কেমিক্যাল দিয়ে যখন আমরা ব্রাশ করছি মুখের মধ্যে কতক্ষণ সময় সেই কেমিক্যালটা থাকছে। এবার হ্যাঁ, আমাদের দাঁত সাদা করার জন্য যে মেটেরিয়ালসগুলো ইউজ করে সেই পেস্টগুলোর মধ্যে, সেটা নাকি এখনকার দিনে যে মানুষের ক্যান্সার বা বিভিন্ন ধরনের আরও অনেক রোগ আছে সেইগুলোর বারবারন্ত নাকি এগুলোর থেকেই। যাই হোক, আর সেই জন্য আমি জানি না এটা আমি কতদিন কন্টিনিউ করতে পারবো, ব্লগ তো, তাই আমি কি করছি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আর চলো আমি দেখাচ্ছি আমি তার জন্য কি করছি আর কি, মানে ও তো সারাদিন কি করছি সেটা আছেই। এইদিকে দেখো রাতে রুটি করা হয়েছিল, সব গ্যাস ট্যাস মুছেই ঘুমানো হয়েছিল। আর এইখানে সব এঁঠো বাসন রয়েছে, এই যে কাপগুলো রয়েছে সন্ধ্যাবেলা চায়ের, কালকে রাতে আর ধোয়া হয়নি, মানে টাইম পাইনি যেহেতু একটু বাজারে বেরিয়েছিলাম, তো এগুলো এখন ধোয়াধুয়ি করবো। এঁঠো বাসন কমলা এসে নিয়ে চলে যাবে, তাহলে রান্নাঘর পরিষ্কার হয়ে যাবে। প্রচুর কাজ, প্রচুর কাজ। কালকে সেই জামা কাপড়গুলো আমি এখনও গুছাইনি। আর এই দেখো আমি আনিয়েছি কতটা লবঙ্গ। চলো আমি রান্না মানে নিচে যাই, নিচে পাপান রয়েছে তো আমি এখানটায় ওটা করবো না, নিচে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি যে আমি কি করছি। দাঁত বাড়িতে মিস্ত্রি ঢুকে গেছে, যেহেতু সাড়ে আটটার মধ্যে সব মিস্ত্রিরা চলেই আসে, তো টুকটাক এই যে খুটখাট আওয়াজ, তো সেই আওয়াজগুলো তোমাদের একটু ডিস্টার্ব করবেই। হিসু হচ্ছে, হিসু, তাই বলছে ক্যামেরা দেখিও না। ঘুম থেকে উঠলেন মহারাজ।
Good morning.
Good morning হামি। এবারে মাম্মামকে আর কোথায় কোথায় হামি দেবে তুমি? কোথায় কোথায় দেবে দাও, আর কোথায়?
I love you.
I love you.
I love you. সকালবেলা উঠে এটা আমাদের মা ছেলের ডিউটি, তাই তো? তো আমি চলে এসেছি। এইবারে যেটা বানাবো সেটা হচ্ছে, মানে আমি দেখেছি আর কি ওই মানে আয়ুর্বেদিক ডাক্তারদের ওখানে, তো ওনারা আর কি এই রেসিপিটা দিচ্ছিল, তো সেখান থেকে আমি তোমাদেরকে একটু করে দেখাচ্ছি। মানে অ্যাকচুয়ালি আমি নিজে বাড়ির জন্য বানাবো, ভাবলাম চলো একটু তোমাদেরকেও দেখাই। আমি নিচ্ছি একটু লবঙ্গ, ঠিক আছে?
কি বানাবে মাম্মা?
হ্যাঁ
মাম্মাম কি বানাবে?
তুমি দেখো আমি কি বানাই।
আও দাও।
না নাও দেবো না। এইবার এটাকে আমি গুঁড়ো করে নেবো।
কি দেবে?
ওটা নুন, ওটা নুন। এই যে আমার নতুন মিক্সি, মিক্সিটা ভীষণ ভালো হয়েছে জানো তো, অনলাইন থেকে কিনেছি, তাও খুব ভালো হয়েছে মিক্সিটা। বলো,
হয়েছে, লাগানো হয়েছে? এটা প্লাগটা গুঁজে দাও ভালো করে। হুম,
মিক্সিটা খুবই ভালো হয়েছে। এর মধ্যে আমি ঢালবো। এবারে যেটা করবো সেটা হচ্ছে আমি দিয়ে দেবো হচ্ছে একটু রক সল্ট, বা ওই কি বলে সন্ধক লবণ যেটাকে বলে সেইটা, মানে যতটা পরিমাণে আমি লবঙ্গর গুঁড়ো নিয়েছি।
মাম্মাম, তুমি কি বানাবে?
হ্যাঁ দেখো আমি,
এটা কি?
এটা লবঙ্গর গুঁড়ো আর এটা নুন, এটা হচ্ছে রক সল্ট। তো আমি যতটা লবঙ্গ নিলাম তার থেকে হাফ পরিমাণে এই মানে রক সল্ট নিলাম, ঠিক আছে? নেবো হচ্ছে একটু গুঁড়ো হলুদ। এ দেখো, ওই যতটা রক সল্ট নিয়েছি ঠিক ততটা পরিমাণে আন্দাজ, তোমরা মেপেও নিতে পারো, আমি আন্দাজ করে নিলাম। নিলাম হচ্ছে গুঁড়ো হলুদ। নিয়ে এবার এটাকে মিক্সড করব।
মানে যতটা লবঙ্গ, মানে যতটা লবঙ্গ ততটা হচ্ছে হলুদ আর রক সল্ট।
হুম, হলুদ আর রক সল্ট দিয়ে এটা মিক্সড হয়ে গেল। ব্যাস, এইবারে তৈরি হয়ে গেল এটা একটা ওই যেরকম হয় না গুঁড়ো কোলগেট, ওরম টাইপেরই এটা হচ্ছে একদম ঘরোয়া পদ্ধতিতে বানানো। আর এই দেখো যে জিনিস কটাই আমি ইউজ করলাম প্রত্যেকটা জিনিসই কিন্তু খাওয়া যায়, রক সল্টও খাওয়া যায়, লবঙ্গও খাওয়া যায়, হলুদও খাওয়া যায়।
এটা এটা এতক্ষণ ধরে তুমি মাজন বানালে?
তুমি ভেবেছো খাবার?
আমি মনে করছি না খাবার হবে।
প্রত্যেকটা জিনিসই কিন্তু খাওয়া যায়, তাহলে এটা আমাদের পেটে চলে গেল কোনো প্রবলেম হবে না। হ্যাঁ হ্যাঁ, তুমি নিয়ে এটা দাঁত মাজো, দাও আমি হাতে দিচ্ছি, এটা দাঁত মাজার। এ নাও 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 নাও, এটা দাঁত মাজতে হয়, এটা দিয়ে দাঁত মাজো। আমার মাম্মামও দাঁত মাজবে এটা দিয়ে, এখন খায় না, এটা দাঁত মাজতে হয় শোনা। তো আমি এবার একটা এরকম কৌটোয় ভরে রাখবো, দিয়ে এবার যখন আর কি এটা ব্রাশ দিয়েও দাঁত মাজা যাবে, একটুখানি হাতে নিয়ে ব্রাশে মাখিয়ে মাখিয়েও মাজা যাবে, আবার আঙুল দিয়েও মাজা যাবে। আঙুল দিয়েই বেটার হবে মাজতে। এই যে এক কৌটা রেডি হয়ে গেল। এখন আমি নিজেও জানি না এটা কতদিন যাবে, একটু একটু করে নেব।
ধরো নিয়ে দাঁত মাজবো, কোনোদিন ব্রাশ দিয়ে মাজবো, কোনোদিন হাত দিয়ে আঙুল দিয়ে মাজবো।
মাঝে মাঝে মধ্যে একটা ঘি ভাত দিয়েও খাওয়া যাবে।
তোমরা অবশ্যই এই জিনিসটা বানিয়ে দাঁত মেজে ট্রাই করে দেখো, খুব ফ্রেশ লাগে। আমি তো এই মানে ধরো গত দুদিন হলো এটা দিয়ে দাঁত মেজেছি, সত্যি মুখটা বেশ ফ্রেশ লাগে, কারণ লবঙ্গর একটা ঝাঁঝ আছে তো। সেটা তোমাদের সঙ্গে অভিজ্ঞতাটাও শেয়ার করে দিলাম। এই সময় যখন বানিয়েছি তখন তো আমি নিজেও মেজেছিলাম না, আমিও ফার্স্ট টাইমে আর কি ট্রাই করলাম। আর এদিকে আমার সকালবেলায় তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করা হয়ে গেল, আমার নিজেরও বানানো হয়ে গেল। তারপরে সকালবেলার আমার যেটা ডিউটি থাকে সেটাই আমি করছি, মানে সকালবেলায় কিছু একটা জুস বানানো। তো আজকে বানাচ্ছি হলুদ, গাজর আর কারি পাতার জুস। তো পেছন থেকে দুটো কারি পাতার ডাল এনে দিয়েছে প্রদীপ, তো কারি পাতাটা ভালো করে ধুয়ে তার মধ্যে কয়েক টুকরো কাঁচা হলুদ আর দিয়েছি গাজর, দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে আমি এবার জুসটা রেডি করে নেবো।
আচ্ছা, একদিন ওই মাজনটা দিয়ে মাজবো, একদিন এই মাজনটা দিয়ে মাজবো নাকি?
আরে এটা মাজন না, আগেরটা মাজন, এটা খাবার।
তাহলে এটা এটা খাবার? ও ঠিক আছে, বুঝতে পারছি না, মেটেরিয়াল তো সব একই প্রায়। হলুদ মানে গাজর দিয়ে দাঁতের পুষ্টি হবে মনে করলাম।
মানে সকালবেলা এত ভালো ভালো জিনিস এক একদিন এক একটা করে খাওয়াই, আর আমার পেছনে আমাকে ইয়ার্কি মেরে কত কিছু বলে, লেডি ডক্টর কত কিছু উল্টো পাল্টা বলে।
হুম,
হ্যাঁ, ভূগোলের মাস্টার, এটা তো আমাকে এত খেপায় মানে সবাই মিলে।
এটাই অরিজিনাল কিন্তু মাজনের মতন লাগছে, ওটা কিন্তু খাবারের মতন লাগছিল।
এটাতে মেজে নাও, দাও ইয়ে দাও,
তার মানে এটা দিয়েও মাজা যাবে তাহলে, তাই তো? এটা আবার ঘোরাতে হবে?
আর না
মামা, কি করবে তুমি?
কি খাবার বানাবে কে জানে শেষ অব্দি।
তুমি মনে হচ্ছে খাও না এগুলো, এমন করছো।
হ্যাঁ না খাই হয়তো, বানানোর পদ্ধতি কি সবসময় দেখে রেখেছি, এবার কি হবে তাহলে আমি বুঝতে পারছি না সত্যি কি খাবার হবে।
না সেটা দেখোনি, কিন্তু একটা তো আইডিয়া আছে যে সকালবেলা এরকম টাইপের জুস খাও, বিভিন্ন টাইপের জুস খাও। তোমার
ওই এই খাবার হয়ে গেল? ও মাই গড, আমি মনে করেছি এটা দিয়ে কিছু রান্না বান্না হবে, এখন বলছে জুস।
তুমি জুস খাও না?
হ্যাঁ জুস খাই, এবার তুমি সেটা এরম ভাবে বানাও আমি কি করে জানবো?
খেয়ে দেখো তো কেমন টেস্ট।
খেয়ে দেখবো কেমন টেস্ট হয়েছে। মামামকে দাও।
খেয়ে দেখো তো কেমন।
আরে খেয়ে দেখো তো তাড়াতাড়ি কেমন টেস্ট হয়েছে, ও রান্না করেছে।
না হয়েছে, টেস্টি হয়েছে অনেক।
খেয়ে দেখ, খেয়ে আমি খেয়ে দেখো তো তুমি কেমন টেস্ট।
খেয়ে দেখবো কেমন টেস্ট হয়েছে। আমি মালগুলো আনতে যেতে হবে না উপরে।
এই যে আমাদের সকালবেলার একদম হেলদি একটা হলুদ গাজর আর কারি পাতার জুস রেডি। এটা কিন্তু আমরা ডেইলি খাই তা কিন্তু না, মানে ডেইলি খাই না, না ডেইলি খাওয়া কোনো কিছু ভালো না অতিরিক্ত।
হেলদি হেলদি ডেলি খেতে পারলে ভালো।
এটা হয়তো সপ্তাহে একদিন দুদিন খাই, কোনোদিন বিটের জুস খাই, আর তারপরে আরও যেন কিসের বানাই, কোনোদিন আমলকির জুস বানাই, মানে এরকম এক একদিন এক এক রকম।
হুম,
আবার কোনোদিন কিছুই খাই না, অন্য কিছু খাই, আবার কোনো কোনোদিন চিয়া সিডস খাই শুধু, মানে এরকম টাইপের ব্যাপার। সকালবেলা কিছু একটা হেলদি কিছু খাই, এরকম টাইপের।
মানে এখন শরীরটা বেশি খারাপ তো, ওই জন্য এখন একটু বেশি নিয়ম কানুন মানছি, আবার শরীর ঠিক হয়ে গেলে তারপরে আবার আবার মানবো না।
মানবো না ডিরেক্ট বলে দিলে, বলতে পারতে দেখি শরীর ঠিক হলে মানা যায় কি না, চেষ্টা করবো তারপরে, এইভাবে বলতে।
ও এইটা
এবার ডিরেক্ট
এখানে একটুখানি রাঙা আলু বা মিষ্টি আলু যেটাকেই বলো না কেন, সেটা গ্রেট করে নিচ্ছি, অনেকটা হয়ে গেছে। এইটা দিয়ে করবো আজকে ওটস, যেটা আজকে আমাদের যেটা আজকে আমাদের তিনজনেরই খাবার, মানে আমি, প্রদীপ আর আমার ছেলে।
হয়েছে।
কমপ্লিট। হ্যাঁ, এটা ইজি রান্না করা, কিন্তু খেতে খুব ভালো লাগে। আমার তার মধ্যে মিষ্টি আলু দেওয়া রয়েছে তো, আর ওই মানে একটু মিষ্টি মিষ্টি মনে হয়।
তুমি একটু বেশি ভালোবাসো, আমি একটু কম ভালোবাসি।
হ্যাঁ, তোমার একটু খিচুড়ি টাইপের করে দিলে তুমি ভালোবাসো বেশি।
সকালবেলায় দাঁতের মাজন বানানো, তারপরে হেলদি একটা জুস, তারপরে হচ্ছে সকালবেলার ব্রেকফাস্ট, সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে একটু মানে রেস্ট ফেস্ট নিয়ে তারপরে টুকটাক কাজকর্ম থাকে, আবার রান্নার জায়গাটা পরিষ্কার করা, সেইগুলো সব কমপ্লিট করে আবার এদিকে মিস্ত্রিরা কাজ করছে, তো ওনাদের জন্য দু কাপ চা বানিয়ে নিয়ে ওপরে চলে এসেছি, কারণ এগারোটার দিকে ওনারা আবার একটু চা খায়। তো চাটা দিতে এসে এই যে তোমাদের একটু ওপরের হালটা দেখাচ্ছি, দেখো কি ঘর কি হয়েছে, মানে কি এই যে রাধাকৃষ্ণর ছবিটা রয়ে গেছে, এটা না খেয়াল করা হয়নি, আমি ওপরে জাস্ট এসেই খেয়াল করেছি, তারপরে আমি অবশ্যই এটাকে নামিয়ে নিয়ে গেছি। আরও প্রচুর জিনিসপত্র রয়েছে, এত যে ভাঙাচোরা হবে এটা বুঝতে পারি না। আর ওদিকে কমলা তো জামা কাপড় নাড়ছিল, মানে ওরও কাছাকাছি কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি নিচে এসে আবার দুপুরবেলা রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। মানে কি বলো তো, লাইফে এই যে শুধু খাবার জোগাড় করা, খাওয়া আর তার পরিষ্কার করা, এইগুলো করতে করতেই কীভাবে যেন দিনগুলো কেটে যাচ্ছে বলো। সেই ছোটো থেকে বড় হয়ে গেলাম মানে এইসব করতে করতেই। যাই হোক, এইভাবেই কেটে যাক দিনগুলো, আর কিছু চাই না, সুস্থ থাকলেই হবে, শরীরটা ভালো থাকলেই হবে। আর এই যে যেটা ব্যাপার সেটা হচ্ছে আজকে দুপুরবেলায় কি রান্না করছি, রান্না করছি হচ্ছে বেগুন ভাজা, একটু চিনি আর নুন দিয়ে মেখে বেগুনটা ভেজেছি, বেশ মিষ্টি মিষ্টি লাগে, খুব ভালো লাগে আমার বেগুন ভাজা খেতে, বিশেষ করে শীতকালে। আর তার সঙ্গে করব হচ্ছে আজকে একদমই নিরামিষ রান্নাবান্না, সিম্পল রান্নাবান্না করব। ওই পালং শীষগুলো যেগুলো হয় আর কি, এই সময় তো পালং শাকে একটু ডাটা ডাটা হয়ে যায় শক্ত করে, তো সেইগুলো দিয়ে কিন্তু বেশ ওই একটুখানি চচ্চড়ি বা ছ্যাঁচড়া টাইপের করলে বেশ ভালো লাগে খেতে ডাটাগুলো। আর পালং শাকের তো একটা সুন্দর সেন্ট আছে। আর ওই যে একটা গাজর দিয়েছি, কেন হলো তো সবাই বলে তিন তরকারি নাকি রান্না করতে নেই, মানে আলু পালং শাক আর বেগুন দিয়ে করব, তো সেই জন্য একটু মানে এক টুকরো গাজর দিয়ে দিয়েছি, তাহলে চার তরকারি হয়ে গেছে, তিন তরকারি আর থাকলো না। আর এইখানে যেটা করছি আজকে খুব শর্টকাট রান্না বললাম না, ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। আর সবচেয়ে বড় কথা শর্টকাটও নয়, মানে আমার খুব খেতে ইচ্ছে করছিল, অনেক দিন থেকেই খাওয়া হচ্ছিল না, তো সেই জন্যই করেছি। ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়ে সেই আলুটা দিয়ে করব একটা ঝোল, যেটা খেতে অপূর্ব হয়, আমার তো ভীষণই ভালো লাগে। আমাদের মধ্যে ওটাকে আলু গোলা ঝোল বলে, বা আলু টমেটোর একটা ঝোল বলে, বা আলুর ডাল বলে অনেকে। তো আমি সেরম টাইপের ওই আলুর ডাল টাইপেরই করবো, কিন্তু টমেটো দিয়ে।
আর এই যে ছ্যাঁচড়াটা, এটা কিন্তু প্লেন আদা জিরে বাটা দিয়ে করেছি, আর কিচ্ছু মশলা দিইনি এর মধ্যে, শুধুমাত্র ঢেকে ঢেকে রান্নাটা করা। কত সুন্দর হয়েছিল দেখতে। আর এইখানে ওই যে আলু সেদ্ধগুলো বার করে ওটাকে ভালো করে হাতা দিয়ে চটকে ওই তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি, আর ওর মধ্যে একটু রাঁধুনি আর জিরের গুঁড়োই দিয়েছি, আর সামান্য একটু আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে ঝোল দিয়ে টমেটোগুলো দিয়ে দিয়েছি। ফুটে গেলে আমার রান্না কিন্তু কমপ্লিট।
আমার না মোটামুটি কমপ্লিট। আর এই এইদিকে সব কাজ করছে, কাজই শেষ হয় না। ওই ওয়াইফাইয়ের মেশিনটাকে আর কি রাউটারটাকে একটু মানে এইদিকে ছিল ওইদিকে নিচ্ছে। আমি এখন যাচ্ছি আমার এই টমেটো আর আলু দিয়ে যে ঝোলটা করেছি, এটাতে একটু ধনে পাতা না দিলে ঠিক জুত হয় না। মানে এটা তো শীতকালের একটা রান্না, মানে টক টক টমেটো দিয়ে একটু ঝোল, টক টক ঝোল, আবার একটু হালকা হালকা গরম পড়েছে তো এই সময়টা কিন্তু ভালো লাগে বেশ। মানে একটু হালকা টক টক কিছু। এই রে আমার ভয় লাগছে, উপর থেকে সব ভেঙে চুরে ফেলছে তো, আমি আবার চলে এই যেগুলো সব আমার মাথায় যদি পড়ে, আমি ধনে পাতা নিয়ে দৌড় মারি। এই ধনে পাতা নিতে এসছি, কোনো রকমে নিই। দেখো এই ধনে পাতা বাড়িতে একটুখানি থাকলে কিন্তু দেখো এই সাইডটার কি অবস্থা হয়েছে, সব ভেঙে ভেঙে ফেলছে। বাপরে। কমপ্লিট রান্না। এটা কিন্তু খেতে দারুণ লাগে। আর এই ধনে পাতার জন্য ব্যাস ফ্লেভারটা আরোই চেঞ্জ হয়ে যায়, একটু টক টক হালকা হালকা, মানে এই কাঁচা কাঁচা টমেটোর, দেশি টমেটোর যে টক ভাবটা, আর সেই সাথে আলু, খেতে খুব ভালো হয়। চলো আমার রান্না কমপ্লিট, এবার ঢেলে দিই। আমার রান্না বান্না কমপ্লিট। আর হচ্ছে এগুলো এখানেই থাকছে, আমি এখন নিতে পারছি না। আর এটাও গরম, এখন মুছতে পারছি না। এখন হচ্ছে আমি যাবো পাপানকে স্নান করাতে। এই দেখো এই যে।
যাই হোক, এই ছিল আজকে সারাদিনের রান্নাবান্না। এরপরে স্নান দান করে খাওয়া দাওয়ার পালা, আর তারপরে ঘুম, তারপরে সন্ধ্যাবেলার চা। তো এরপরে আর কিছু শেয়ার করলাম না, যেহেতু আজকে ভিডিও অনেক বড় হয়ে গেছে, তোমাদের সঙ্গে অনেকগুলো রেসিপি শেয়ার করে ফেলেছি। তবে চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামীকাল নেক্সট ব্লগে। আপাতত টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো। Thank you.